Hello everyone, good morning. প্রিয় দর্শক, আজকে সকালবেলা আপনাদেরকে নিয়ে এসেছি জিসির মোড়ে। জিইসির মোড় থেকে আমরা চেষ্টা করব শিল্পকলা হয়ে আপনাকে আপনাদেরকে যা কিছু দেখাতে পারি। তো আজকে ভিডিওটা অন্যরকম একটা ভিডিও হতে যাচ্ছে, আশা করি সাথে থাকবেন। ওকে, ভিডিওটা শুরু করা যাক। এটাই হচ্ছে জিইসির মোড়, সেন্ট্রাল শপিং কমপ্লেক্স। আমরা যাচ্ছি এদিকে। এটা হচ্ছে মেডিকেল সেন্টার, এর পাশে হচ্ছে প্রিমিয়ার ইউনিভার্সিটি। আমরা এই পাশ দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে Chattogram metropolitan hospital, royal hospital বা ব্লুভিউ, ইপিও, GolPahar মহাশ্মশান কালীবাড়ি। আমরা GolPahar মোড়ের দিকে যাচ্ছি। এখানে রয়েছে বিভিন্ন রকমের শপিং মহল, পাশে রয়েছে। আমরা এই পাশে দিয়ে যাচ্ছিলাম। একটা বাটার শোরুম, এটাকে GolPahar মোড় বলা হয়। সামনে এই বিল্ডিংটা হচ্ছে মেট্রো ডায়াগনস্টিক সেন্টার। যেহেতু আমরা সকালবেলা, এখানে কিছু গরিব দুস্থ মানুষ রাস্তার মধ্যে শুতে দেখা যাচ্ছে। এটা হচ্ছে স্বপ্ন, আমরা GolPahar মোড় থেকে শিল্পকলার দিকে যাচ্ছি। আমরা GolPahar মুখী হয়ে এখন শিল্পকলা যে রোডটা আছে সেই রোড দিয়ে যাচ্ছিলাম। এখানে রয়েছে উঁচু উঁচু অনেকগুলা বিল্ডিং। এই ইট পাহাড়ের দেশে উঁচু উঁচু পাহাড়, কিন্তু পরিবেশটা অনেক সুন্দর। যা হোক, সামনের দিকে চলি। আমরা সামনের দিকে যাচ্ছি। বাংলাদেশ এলিমেন্টারি স্কুল অনেক নাম করা এবং ভালো স্কুল। আমরা দেখতে দেখতে শিল্প একাডেমির সামনে চলে এসেছি। যেহেতু সকালবেলা, খোলা আছে কিনা এখনো জানি না। আচ্ছা, যেহেতু সকালবেলা গেট এখনো খোলা হয় নাই, আমরা সামনের দিকে যাচ্ছি, দেখি কতটুকু কি আপনাদেরকে দেখাতে পারি। এই জায়গাগুলো অত্যন্ত সুন্দর।
এখানে রয়েছে অনেকগুলা দোকানপাট। সকালবেলা হওয়াতে এখনো পর্যন্ত এগুলো ওপেন করা হয় নাই। আমরা যাচ্ছি সামনের দিকে। আচ্ছা, আমরা দামপাড়া রোডে চলে এসেছি। ওভারব্রিজ, আমরা ওভারব্রিজ দিয়ে রাস্তার ওই পারে যাব। ওভারব্রিজটা দেওয়ার উদ্দেশ্য হলো, এখানে হচ্ছে বাংলাদেশ মহিলা সমিতি বালিকা উচ্চ বিদ্যালয়। এখান থেকে যেন যাতায়াতের কোনো, যেহেতু অনেক স্কুল ছাত্রছাত্রী রয়েছে, তাদের পারাপারের সুবিধার্থে এটা দেওয়া। আমরা ওভারব্রিজ দিয়ে সামনের দিকে যাচ্ছি। পরে যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে চট্টগ্রামের প্রথম সর্ববৃহৎ ফ্লাইওভার। এটা হচ্ছে দামপাড়া ওয়াসার মোড়।
গুড়ি বৃষ্টি, এর মধ্যে আমরা আজকে এতটুকু দেখাতে পেরেছি। সামনে হয়তো বা আরো নতুন কিছু নিয়ে আসব। এই মুহূর্তে আপনাদের সকলের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা আমাদের ভিডিও দেখছেন এই পর্যন্ত সবাই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন। কমেন্ট করলে আমাদের ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে তা আমরা সংশোধন করার চেষ্টা করতে পারি বা আরও ডেভেলপ করতে পারি। আমরা নতুন, আমাদের অনেক কিছু ভুল ত্রুটি আছে, সেই ভুলগুলো কেটে ওঠার জন্য আপনাদের সহযোগিতা দরকার, একটা লাইক দরকার। লাইক দিলে কি হয়, হ্যাঁ, অনুপ্রেরণাটা অনেক বেড়ে যায়। আপনার হ্যাঁ অনুপ্রেরণা আমাদের প্রয়োজন। তাই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বৃষ্টিতে বৃষ্টি, হঠাৎ বৃষ্টি, তাই এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন।